আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো তোমাদের ইংলিশ সেকেন্ড পেপার বার্ষিক পরীক্ষার জন্য এমন একটা প্রশ্ন দেখাচ্ছি। এই প্রশ্নটা থেকে তোমাদের বেশিরভাগ স্কুলে কিন্তু এই প্রশ্নটাই এসেছে, ঠিক আছে? এই প্রশ্নটাকে তোমরা হচ্ছে কেউ অবহেলা করো না, সবাই হচ্ছে গুরুত্ব সহকারে দেখো এবং একই সাথে আনসারগুলো দিয়ে দিব, ঠিক আছে, যাতে করে তোমরা উত্তরগুলো করতে পারো। এবং আমি যদি দেখতে পেলাম যে অনেক স্কুল থেকে কিন্তু এই স্কুল থেকে তোমাদের এই প্রশ্ন থেকে কিন্তু বেশিরভাগ এসেছে, ঠিক আছে? তো যাই হোক, এখানে দেখো তোমার ইংলিশ সেকেন্ড পেপারে হচ্ছে তোমাদের পঞ্চাশ মার্কের পরীক্ষা। তো এখানে তোমাদের গ্রামার অংশ রয়েছে তিরিশ এবং লিখিত অংশ রয়েছে আরও বিশ নাম্বার। তো এখানে শুরুতে তোমাকে এখানে কি বলছে দেখি, Identify the parts of speech of the underlined words in the following passage, ঠিক আছে? তো পার্টস অফ স্পিচ এখানে করতে হবে, আন্ডারলাইন যেগুলো রয়েছে সেগুলো। তো এক নম্বরের প্রশ্নের উত্তরটা আমরা হচ্ছে এখান থেকে একটু দেখে নিই শুরুতে। তো এক নম্বরটা এক নাম্বারটা হবে ফার্মার্স, ঠিক আছে, এটা হবে নাউন, এবং বি নাম্বারটা হচ্ছে পুর অ্যাডজেক্টিভ হবে, সি নাম্বারটা রাইট ভার্ব হবে, এবং দে প্রোনাউন হবে, এবং কাল্টিভেট ভার্ব হবে, এবং থ্রু এটা হচ্ছে কনজাংশন হবে, জে নাম্বারটা হবে পড়াস ভার্ব হবে, এবং ফর প্রিপোজিশন, এবং ভেরি অ্যাডভার্ব হবে, ঠিক আছে, এবং কেয়ার হবে নাউন। আচ্ছা, এক নম্বর প্রশ্নের উত্তরটা হয়ে গেল। তো এরপর দেখো তোমাদের হচ্ছে দুই নংয়ে কি বলছে। দুই নংয়ে এখানে বলছে তোমাদেরকে যে fill the blanks with the suitable words from the box. এই বক্সগুলো থেকে নিয়ে সুইটেবল যে ওয়ার্ডগুলো রয়েছে সেগুলো পূরণ করতে বলা হয়েছে এই দুই নংয়ে। এ আছে, টু আছে, দা আছে, লিভিং আছে, ঠিক আছে, a went, brother, well, tears বা ইয়াঙ্গার, অনেক কিছু দেওয়া রয়েছে। তো Mister Asif is a dash European, কি হবে? Is a হবে এখানে, তাই না? আমরা যদি আনসারটা দেখি দুই নংয়ের, দেখি কি দিয়েছে, হ্যাঁ এ হবে। আচ্ছা, এই নাম্বারটা হবে এ, বি নাম্বারটা হবে ওয়েল, সি নাম্বারটা হচ্ছে টু, ডি নাম্বারটা এ হবে, এবং ই নাম্বারটা হবে ওয়েন্ট, এফ নাম্বারটা হবে লিভিং, জে নাম্বারটা হবে দা, এইচ নাম্বারটা হবে ইয়াঙ্গার, I নাম্বারটা হবে ব্রাদার, জে নাম্বারটা হবে টিয়ার্স। তো এই হলো তোমাদের হচ্ছে দুই নং প্রশ্নের উত্তরটা। তো তারপর হচ্ছে তোমাদের তিন নং, তিন নংয়ে কি বলছে আমরা একটু দেখি। তিন নংয়ে বলছে পাঁচটি সেন্টেন্স তৈরি করতে, মেক ফাইভ সেন্টেন্স, পাঁচটি সেন্টেন্স তৈরি করো এই যে টেবিলগুলো রয়েছে এগুলো থেকে নিয়ে, ঠিক আছে, উপযুক্ত শব্দগুলো নিয়ে পাঁচটি সেন্টেন্স তৈরি করো। তো এই নাম্বারে দিবা everyone should have an ambition in life, ambition means desire to achieve something. C নাম্বারটা দিবা almost all of us shares a particular ambition. আচ্ছা, তারপর আরও দুটি দিতে হবে। ডি নাম্বারটা দিবা sometimes it may be materialized and sometimes it is hundred. R D নাম্বারটা দিবা one needs to work hard to materialize ambition. আচ্ছা, তারপর দেখা হচ্ছে চার নংয়ে, চার নংয়ে তোমাদের কি রয়েছে আমরা একটু এখান থেকে দেখি। চার নংটা ফিল ইন the gaps, এখানেও গ্যাপগুলো পূরণ করতে হবে, মানে শূন্যস্থানগুলো। এখানে যে ই রয়েছে ভার্বগুলো দিয়ে, উপযুক্ত যে ভার্বগুলো দিয়ে এখানে বি দেওয়া আছে, তাই না? ডিমান্ড হচ্ছে, এখানে কি দিতে হবে আমরা একটু দেখি। চার নং অ্যান্সারটা তোমাদেরকে এখানে দিয়ে দিচ্ছি। যেমন ওয়্যার হবে প্রথমটা, ঠিক আছে? বি থাকলে কি হবে? ওয়্যার। আচ্ছা, ডিমান্ডেড হবে, ইডি যুক্ত করতে হবে। আর এখানে ডিসাইডেড, এখানে যুক্ত হবে, ওয়াজ ব্রোকেন হবে, আর পুট হবে লাস্টেরটা। আচ্ছা, তো এরপরে দেখো তোমাদের হচ্ছে একটা পাঁচ নং হচ্ছে পাংচুয়েশন রয়েছে সম্ভবত, না চেঞ্জিং সেন্টেন্স রয়েছে আর কি, ঠিক আছে? বিভিন্ন যেমন এটা নেগেটিভ করতে বলা হয়েছে এই নাম্বারটা, road accident are a curse, এটা নেগেটিভ একটা সেন্টেন্স করতে বলা হয়েছে। তো এই পাঁচ নং আনসারটা তোমাদেরকে যেটা দেখাই, তো তুমি লিখবা road accident are not a blessing, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো এই বি নাম্বারটা, do not the cause a great loss to life and property. তো এখানে তো বাকিগুলো হচ্ছে এখান থেকে দিয়ে দিবা, ঠিক আছে? পাঁচ নম্বর হচ্ছে এই পর্যন্ত রুলস, এই পর্যন্ত এগুলো খাতার মধ্যে তুলে নাও। এরপর রয়েছে তোমাদের হচ্ছে ছয় নং, ছয় নং হচ্ছে পাংচুয়েশন রয়েছে। তো এখানে পাংচুয়েশনের মধ্যে কি রয়েছে আমরা যদি একটু দেখি, সেটা হচ্ছে যে এই দাটা বড় হাতের হবে, ঠিক আছে? The teacher, ঠিক আছে, আর said to the boy do you think the honesty is the best policy, the boy said yes sir, ঠিক আছে? তো পাংচুয়েশনটা একটু দেখাচ্ছি, এটা গুরুত্বপূর্ণ। এই টিটা বড় হাতের, the teacher said to the boy, এখানে কমা দিবা, তারপর উপরে হচ্ছে ডাবল কলন বা হচ্ছে কমা, do you think, ঠিক আছে, comma that honesty is the best policy, এখানে প্রশ্নবোধক চিহ্ন এবং হচ্ছে কমা, the boy said, এখানে কমা এবং এখানে ডাবল হচ্ছে কলন, ইয়েস স্যার, ঠিক আছে, এখানে ইয়েস এর এখানে একটা কমা আছে। তো এটা হচ্ছে তুলে নাও খাতার মধ্যে, আর কিছু না। তো পার্ট বি রয়েছে তোমাদের হচ্ছে একটা অ্যাপ্লিকেশন লিখতে হবে। যেমন এখানে বলছে suppose you are Rafi, your friend Riyad, তো বই আচ্ছা bought a book from you one month ago, now written, আচ্ছা ইমেল লিখতে বলা হয়েছে, your friend asking him to return the bought book, ঠিক আছে, বইটি ফেরত পেয়েছে একটা রিটার্ন আর কি। আর একটা কম্পোজিশন লিখবা, সেটা হচ্ছে এই ভিলেজ ফেয়ার, ঠিক আছে, এই ভিলেজ ফেয়ার মানে গ্রামের মেলা সম্পর্কে, তো এটা হচ্ছে লিখবা দুইশো ওয়ার্ডের মধ্যে। আচ্ছা, এই ছিল, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আবার বলছি অনেক স্কুলে কিন্তু এটা এসেছে।